আজকে চলে এলাম মিরান বাবুর বার্থডে পালন করার জন্যে। সবাই অনেক আনন্দ করব, ফুর্তি করব। আসুন আমাদের সাথে দেখুন এবং এনজয় করুন। এই যে আমাদের হচ্ছে রনি ভাইয়া, ভাইরাল রনি ভাই, সবাই চিনেন কিনা জানি না। আর এটা হচ্ছে মিরানের চাচ্চু, তাই না? রাব্বি কিছু বলো। রাব্বি কিন্তু খুব সুন্দর ইমোশনাল পিক দেয়, ঠিক আছে?
না না মীরা, না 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 না, রাব্বি বসায়, আমি রাব্বিটা আমি বলতেছি, আমি রাব্বিটা বলতেছি।
রাব্বি এত সুন্দর ইমোশনাল পিক দেয়।
আপনার এতগুলো ভাবি থাকতে রাব্বি এখনো মানে বেকার, কি সিঙ্গেল পড়ে আছে, এটা কোনো কথা কন
সিঙ্গেল।
না, ওইট অ্যান্ড সি, ঠিক আছে?
না? ওই জানছি না ভাবি, আপনার এত ফলোয়ার থাকতে একটা একটা বের করে দেন না কেন?
ওই
আর কতদিন সিঙ্গেল থাকবে সে? এই বছর যাবে না, এই বছর যাবে না, এই বছর
আর এই যে হচ্ছে আমাদের জনপ্রিয় আহাদ ভাইয়া।
নৃত্যশিল্পী, আমাদের নৃত্যশিল্পী ভাইরাল, সব করে সব
ভাইয়া সবকিছু পারে, ভাইয়া ডান্স পারে, ভাইয়া ভালো সুন্দর কথা বলতে পারে, ভাইয়া কিন্তু অনেকের আকর্ষণও করতে পারে, ঠিক আছে?
আকর্ষণ।
Thank you. বেশি বেশি লাইক কমেন্ট হবে এবং শেয়ার।
পার্টি, আমরা কি পার্টি করি?
আর এই হচ্ছে আমার ননদ মিরানের আম্মা জান।
সারাদিন কাজ করবো একটু মাত্র
সারাদিন কাজ করছে তো, কাজ করার পরে আসলে অবস্থা একটু খারাপ, টায়ার্ড হয়ে গেছে। ড্রেসটা চেঞ্জ করা নাই, সমস্যা নাই, এমনিতেও সুন্দর। মিরান, হ্যাঁ মিরানের বার্থডে। আর এই হচ্ছে আরেকটা মুখ, আমাদের খুব পরিচিত এক ভাবি। ভাবি কিন্তু একটু লজ্জা পায়, মুখটা ঢাকতেছে, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু উচিত না, এটা একদমই উচিত না। কিন্তু আজকে আর ছেলের না, এই যে এখন দুইজনের, যেহেতু এরা দুইজনেই অলরেডি এটা সামনে দাঁড়ায় আছে, তাহলে কিন্তু বার্থডে আছে দুজন, তাই না? অলরেডি আগেই খেয়ে নিচ্ছে। আর আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে আমাদের যে কোনো অনুষ্ঠানই হোক সেখানে দধি না হলে হয় না। এই যে আমি একটু ফাস্ট খাই, কারণ হচ্ছে আমার এই উপরের যে সর থাকে এটা খুবই পছন্দ। অনেক মজা। দুধ দেখলে এমনি আমার মাথা খারাপ হয়ে যায়।
মাঝে মাঝে সামনে মিরান,
না না না, শিবরাঙ্গের গাড়ি যাবো ডাইকা এটা দে।
আরে সামনে
কি আছে? চাচু
আয়াস।
হ্যাঁ, ডোপ ডোপ। ভালো আছেন ভাই?
হাই গাইস, দেখেন আমরা সবাই ওয়েট করতেছি কেকের জন্য।
এই আয়ানটা দাও আমার কাছে।
এখনই কেক কাটা হবে।
কই আইছে পোলা আইছে?
আয়াস।
ওরে ভাই, কি হবে?
এই ইয়া যাবো দের পোলা রানো কই?
মিরান, মিরান কি হবে?
তোমার কি গরম পড়তেছে?
হ্যাঁ, সেই লাগতেছে।